দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা একেবারে সীমান্ত সংলগ্ন কালিয়াগঞ্জ হাটে রয়েছি, একেবারে বর্ডার সংলগ্ন হাট এটি। সপ্তাহে আপনারা জানেন যে শুধু একদিন বসে, মঙ্গলবার, বিরল উপজেলা, দিনাজপুর জেলা। তো আজকে ছোট ছোট বাছুরগুলো কেমন দামে কেনাবেচা হচ্ছে আমরা সেই তথ্যই দেব। আজ ছিল মঙ্গলবার ৩ জানুয়ারি ২০২৩। ভাই ভালো আছেন?
ভালো
কেমন কেনাবেচা হইলো ভাই?
ভাই, আজকে কাস্টমার খুব কম।
খুব কম, একটাও হয় নাই? কয়টা, তিনটা নিয়ে এসেছিলেন?
তা দুটা নিয়ে আসছিলাম, একটা কিনছি।
দুইটা নিয়ে এসেছিলেন, তিনটা হয়ে গেছে, একটা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন তাহলে দুইটা নিয়ে এসেছিলেন, তিনটা নিয়ে যাচ্ছেন বাসায়।
হ্যাঁ, নিয়ে যাবো তিনটা।
তো দাম কেমন কি, কোনটা কত কি বললো ভাই?
এটার দাম ভাই 27 চাচ্ছি।
27 চাচ্ছেন।
হ্যাঁ,
এটা কত বলছে ভাই?
এটা বলতেছে 22, 22.5।
22, 22.5। আর বেচা বিক্রির দাম?
মানে আমি তো 25 ভাঙাতে চাইনি, আর মনে করেন কম বেশ কিছু করে দিতে হবে।
হ্যাঁ, কম বেশ কিছু হলে দিবেন। এটা 25 ভাঙাতে চান নাই। আর এটা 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 ভাইয়া, এটা ভাইয়া, এটা এটা মাঝখানেরটা, এটা কত হলে ছাড়া যাবে?
এটা 24 চাচ্ছি। কোনটা এটা?
হ্যাঁ,
এটা 26 চাচ্ছি,
এটা কত হলে ছাড়া যাবে ভাই?
25-এর মধ্যে।
25-এর মধ্যে হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, দেখি দেখি, সরেন সরেন, সামনে আসলেন কেন? 25-এর মধ্যে হলে এটা বিক্রি করতে চাই।
সীমান্তর হাট সস্তা।
হ্যাঁ, ওটা ওটা ভাইয়া, ওটা
সমস্যা নাই তো।
এটা কত হলে ছাড়বেন?
এটা 25 চাচ্ছি।
এটা কত হলে দেওয়া যাবে? 23-24। এটা 23-24 হলে বিক্রি হবে। বকনা বকনা, আচ্ছা আচ্ছা, বকনা 23-24 হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখছি। চাচা কি সব ঘুরে যাচ্ছে? বিক্রি হলো না? একটাও হয়নি চাচা? আহা, এগুলো কত করে দাম বলছিল?
22, 22.5।
22, 22.5 করে। আর কত করে চাইছেন এক একটা?
একটা 24 চাই,
24 করে। এই তিনটা একই দাম,
তিনটে একই দাম।
24 করে। বকনা বকনা সব বাচ্চি। তিনটাই 24 করে হলে বিক্রি করতে চাই। তিনটাই কিন্তু বকনা। আর এটা এটা
এটার দাম 28 চাই,
এটা কত হলে ছাড়বেন?
এটা 26 করে।
এটা 26 করছে, আর একটু পার হইতে হবে। 26 পর্যন্ত বলছে, আর একটু উপরে হলে এটা বিক্রি করতে চাই।
আমরা একটু দেখি এই পাশে। ভাই কি কিনলেন নাকি বিক্রি করতেছেন?
না না, হ্যাঁ,
আড়িয়া না বকনা?
আড়িয়া।
আড়িয়া ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম তার 28, 28.5,
28, 28.5। কত বলছে ভাই?
26, 26.5 এরকম করে।
26, 26.5। আর বিক্রির দাম? বিক্রির দাম
27 হলে দিয়ে দিব।
27 হলে এটা দিয়ে দিবেন। এই যে এটা 27,000 হলে বিক্রি করতে চান। ষাঁড় আড়িয়া বাচ্চা 27,000 সর্বশেষ বিক্রির দাম। চাচা এটা কত দাম চাচ্ছেন? 28। কত বলছে? 25। 25,000 বলছে। আর বেচা বিক্রির দাম? 26,000 হলে এটা বিক্রি হবে। এই যে এটি সর্বশেষ 26,000 হলে বিক্রি করতে চাই। কেমন আজকে কেমন গেল বাজার বলেন তো? রেটটা কেমন গেল? ভালোই, ঠিক আছে। আর এটা এটা ভাই, এটা এটা কি কিনলেন নাকি ভাই?
না না,
ব্যাগ নিয়ে যাচ্ছেন? কত বলছিল দাম? কত বলছিল? 15 বলছিল।
নিলেন?
দেখা দেখি চলছে দেখছি। কত বলছেন দাম?
দাম করে নিবো।
দাম করেন নাই, দেখতেছেন?
কত?
18.5।
হ্যাঁ, 2000 না, 12 12
কত? 12। আর চাইলো কত?
18।
18।
13,000 দেবেন?
13। 13 আর 18। 13 বলছেন ভাই। কত চাইছে লাস্ট?
তাহলে দিব
17,000।
তাহলে দিব।
ভাই এটা কত দাম চাচ্ছেন বলেন তো?
এটা চাচ্ছি 26.5।
26.5। 26.5। কত বলছে? কত বলছে?
22.5।
22.5।
22, 22.5।
22, 22.5। বকনা বকনা।
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি আমি তো চাচ্ছি 24-এর কম দিতে চাই না।
24-এর কম দেবেন না। এই যে এটা 24-এর কম বিক্রি করতে চায় না। বাড়ি পোষা নাম ব্যবসার?
আমার ব্যবসা।
ব্যবসার। আচ্ছা আচ্ছা। এইখানে একটা দেখছি আমরা ষাঁড় বাচ্চা। হইলো বিক্রি হইলো? হইলো হয় নাই?
না, হয়নি ভাই, হয়নি।
কত বললো কাস্টমারে?
35।
কত বলছে? 35 বলছে, তবুও দেন নাই। কত হলে দিবেন ভাই? 40-এর মধ্যে। 35 বলছে, তবুও দেয় নাই। 40,000 টাকা প্রত্যাশা করছে। এটা কিন্তু হালকা নাভি ঝুলানো আছে। এইটা আপনার বাড়ির না ব্যবসার ভাই? হ্যাঁ ব্যবসার। আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।